আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
স্যার, আমাদের একজন দর্শক নাম হলো খলিল খান, তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম স্যার, ইস্ট দিয়ে খড় ফার্মেন্টেড বা ভুট্টা ফার্মেন্টেড করে খাওয়ালে কি লাভ হয়?
আসলে ইস্ট দিয়ে খড় ফার্মেন্টেশন হয় না, ইস্ট দিয়ে আপনার ভুট্টা ফার্মেন্টেশন হয়। তবে আমি দেখেছি যারা আসলে যারা ইস্ট ফার্মেন্টেশন করেছে তাদের একটা রেজাল্ট ভালোই আসছে। হ্যাঁ, কিন্তু খড় দিয়ে হয় না, আমি আবার বলছি ইস্ট ভুট্টা দিয়ে হয়। সাধারণত 24 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, তারপর সে ভুট্টা একটা রেশিও আছে, সেই ভুট্টা ফার্মেন্টেশন হওয়ার পর সে গরুকে খাবার দিলেন, তাতে গরু মোটা তাজা হয়। এটা অনেকেই করছে, আমি দেখছি তারা করতেছে, তারা এটা ভালো বেনিফিট হচ্ছে। এছাড়া আপনি ইউএমএস সার খাওয়া, ইউএমএস খড় খাওয়াতে পারেন। খড় হচ্ছে মানে ইস্ট দিয়ে খড় হয় না, মানে খড় খাওয়াতে হলে আপনি ইউএমএস ইউরিয়া মোলাসেস খড় সেভাবে খাওয়াতে পারেন। ইউরিয়া মোলাসেস খড় তিনটা দিয়ে করতে পারেন। রেশিও অনেকগুলো ভিডিওতে আমি বলেছি, সেই রেশিওগুলো আমি বলেছি, তারপর আবার বলে দিচ্ছি। 10 কেজি ইউরিয়া সার, সরি 10 কেজি খড়, 5 থেকে 7 লিটার পানি, 300 গ্রাম ইউরিয়া, 1 কেজি মোলাসেস। এভাবে যদি করে প্রতিদিন 2 থেকে 3 কেজি খাওয়াতে পারেন 3 মাস, তাহলে এখান থেকে আপনি মোটা তাজা করতে পারবেন। তবে সেটা অবশ্যই সার কি গাভীকে না। ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। খলিল মিয়া অবশ্যই আপনার কিন্তু প্রশ্ন উত্তরটা পেয়েছেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।